তো প্রথমে আমরা ফ্রন্ট রাইজ মারলাম। ফ্রন্ট রাইজ মাইরা যেখানে শেষ হয়েছে এখান থেকে এখন এই যে ব্যাক রাইজ মারা লাগবে। এই দেখেন নিচ থেকে ধরছি, ঠিক মতো পয়েন্ট মিলে ধইরা সুন্দর মতো বসায় দিতে হবে। এভাবে হাত থাকবে একটা ভি শেপে, থাকার পরে যখন সুইং হবে তখন এটা সরে যাবে, এটা এখানে থাকবে, এই যে চলে গেল। যাওয়ার পরে এই মাথার যে শেষ মাথা, এই শেষ মাথাটাকে সমান করে মিলিয়ে ধীরা কাজটাকে হালকা একটু নিচের দিকে রাখতে হবে। তাহলে আমার কি হইলো, ফ্রন্ট রাইজ ব্যাক রাইজ দুইটা কিন্তু মারা হয়ে গেল। এক্ষেত্রে আপনাকে 100% এই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের যে জয়েন্টের কাপড় যেন সমান থাকে। এখানে যদি কোনো একটা কাপড় যদি জয়েন্ট না থাকে তাহলে কিন্তু কাঁচা বের হবে, এই কাঁচা বের হলে কিন্তু চলবে না। এটা করার পরে আপনাকে মারতে হবে ইনসিএম। ইনসিএম মারার সময় সব সময় আপনাকে ইনসিএম এর পয়েন্টটাকে 100% মিলাইতে হবে। তো অনেকেই আছেন কাজ শিখতেছেন, চেষ্টা করবেন এভাবে বডি দিয়ে কাজ শেখার জন্য। বডি দিয়ে যদি আপনি কাজটা শিখতে পারেন তাহলে এই প্র্যাকটিসটা যখন আপনি এক মাস করবেন কোনো ট্রেনিং সেন্টারে, তখন চাকরি পাওয়াটা আপনার জন্য একটু সহজ হবে। তো দেখেন আমি এখন আপনাকে দেখাচ্ছি, এই হচ্ছে আমি এখন ধরলাম, ধরার পরে এখানে যে আমার পয়েন্ট আছে, এই যে পয়েন্ট, এই পয়েন্টটাকে আমি 100% আগে মিলাইতে হবে, যাতে এক চুল পরিমাণ যেন আপনার না থাকে। মারার পরে এই যে চালাই আসলাম। এখন এই দুই হাতের মধ্যে একটা গুমর আছে, দেখেন ভালো করে দেখাচ্ছি। একটা পার্ট নিচের পাটে ধরবেন, একটা পার্ট উপরের পাটে ধরবেন। ধরার পরে আপনি সোজা থাকবেন, এভাবে ঘাটটা হালকা কাইট করে আপনাকে কি পয়েন্টটাকে মিলাইতে হবে। মিলানোর পরে দেখা যেই বরাবর যাবে, এই যে চলে গেল পয়েন্ট। যাওয়ার পরে সুন্দর মতো আবার এই দুই মাথা সমান করে ধরে দেখা, এই সমান করে দেখা, দুই মাথা সমান করে দেখা, এই আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন ইনসিএম এর পয়েন্টটা দেখছেন, ইনসিএম এর পয়েন্টটা দেখছেন কিভাবে মিলছে, দেখা যায় ক্যামেরায় দেখা যাচ্ছে? ঠিক এভাবে আপনাকে ইনসিএম এর পয়েন্ট মিলাইতে হবে, মানে একেবারে 100% মেলে। এখন আপনি যদি এই ইনসিএম এর পয়েন্টটা যদি আপনি 100% যদি মিলাইতে যদি না পারেন, তখন কিন্তু আপনার কিন্তু ইন্টারভিউতে কিন্তু আপনি ফেল মারবেন। আপনি যখন গার্মেন্টসে যাবেন, আপনি যখন এই কাজগুলো করবেন, তখন কিন্তু এই কাজগুলো কিন্তু কোয়ালিটি ডিপার্টমেন্ট চেক করবে। যেমন ফ্রন্ট রাইজ মারলাম, ব্যাক রাইজ মারলাম, ইনসিএম মারলাম। এই ফ্রন্ট রাইজ মারার ক্ষেত্রে যে হাতের মধ্যে কাজ ধরার যে সিস্টেমগুলো, এটা 100% থাকতে হবে, ব্যাক রাইজে থাকতে হবে, এবং ইনসিএম এর যে পয়েন্ট মারলাম এই পয়েন্টগুলো 100% মিলতে হবে।
এখন আমি যদি আপনাকে বসায় দেই, আপনি কিন্তু বসলেই কিন্তু পয়েন্ট কিন্তু 100% মিলবে না। এরকম বডি আপনাকে 2, 4, 50 পিস 100 পিস বডি দিতে হবে। এই 2, 4, 50 পিস 100 পিস বডি যখন আপনি একটার পর একটা যখন প্র্যাকটিস করতে পারবেন, এরকম 10 পিস 20 পিস 30 পিস 40 পিস 50 piece practice করার পরে তখন আপনার কাজটা যায় ওকে হবে। তো আমরা মূলত এইভাবে কাজগুলো শিখিয়ে থাকি। তো যারা যারা এরকম কাজ শিখতে চান বা দেখতে চান, আমার ভিডিওটি ফলো করবেন। আমার এই ভিডিওতে আরো অনেক ভিডিও আছে যেগুলো দেখলে আপনারা এই গার্মেন্টসের কাজ শেখার জন্য খুব সুন্দর একটা ধারণা পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের প্যান্ট। আপনি যদি এটা যদি এই হ্যামটা দেখেন, হ্যামের সেলাই দেখেন, হ্যামের সেলাই দেখেন, তারপর আপনি এই ফ্রন্ট রাইস ব্যাক রাইসের সেলাই দেখেন, সম্পূর্ণ এক্সপোর্টের ভাবে কাজটা তৈরি করা, ঠিক আছে? তো এখন আমি এটার ওয়েস্ট বেল জয়েন করব এবং হ্যাম করবো, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। চলুন। ওয়েস্ট বেল জয়েন করার ক্ষেত্রে সবার প্রথমে আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। এখানে আপনার এই বেল্টের মিডলে একটা মার্ক থাকে, এই মার্ক এই মার্কের সাথে জয়েন হবে এবং আপনাকে সুন্দর মতো এভাবে ভাইঙা ধরতে হবে। এই আপনার কাজটাকে সুন্দর মতো ভাইঙা এভাবে বসাইয়া আপনাকে এই ধরতে হবে। আপনি যখন গার্মেন্টসে যাবেন সেখানেও কিন্তু আপনাকে এইভাবেই মূলত কাজটা কিন্তু করা লাগবে। দেখছেন আমার কাজ, দেখেন এখানে কি সুন্দর আমি কাজটা ধরলাম। ধরার পরে এখানে আগে ভাইঙা এর যে অ্যালাউন্সটাকে আগে আপনি সমান করে ধরতে হবে। ধরার পরে বসায় ধরতে হবে, এখানে হাত রাখতে হবে, এভাবে চালাইতে হবে। আপনি যখন গার্মেন্টসে যাবেন এই কাজটা করার জন্য, তখন কিন্তু তারা কিন্তু আপনার ইন্টারভিউ যখন নেবে তখন কিন্তু এরকম বডি দিয়েই নেবে। এক্ষেত্রে আপনাকে দেখেন এই পাশের অ্যালাউন্স ঠিক রাখতে হবে এবং এই পাশে যে লবের যে গাইড আছে এই গাইড অনুযায়ী দেখে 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 সেলাই করতে হবে। আপনি যদি একটু কাছ থেকে দেখান, এই পাশে লবটা যদি একটু ফলো করে দেখান, কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, লবটা দেখছেন, লবটা কিন্তু অ্যাকুরেট আছে। এভাবে আপনাকে লবটা কিন্তু অ্যাকুরেট রাখতে হবে। এখন এই লবটা যদি অ্যাকুরেট যদি না রেখে যদি মোটা চিকন রাখেন, তখন কিন্তু এটা কিন্তু কোয়ালিটি কিন্তু অ্যাকসেপ্ট করবে না। কোয়ালিটি অ্যাকসেপ্ট না করলে কিন্তু আপনি সেখানে চাকরিটা কিন্তু হবে না। দেখেন কাজটা এখানে ধরছি, আবার ধরছি, আবার মেশিনে কিন্তু মেকানিক্যাল সমস্যা পাইছেন, পয়েন্টে মোটা জায়গা থেকে নামলে জ্যাম পড়ে, দেখছেন? এটা মেকানিক দিয়ে সারান লাগবো। আমাদের এখানে যারা মেকানিক কাজ শিখতে আসবে তাদের আমরা এটা দিয়ে কাজ করাইবো।
তাহলে আমার এখানে দেখেন এই ওয়েস্ট বেল জয়েন্টটা কিন্তু হয়ে গেল। দেখছেন, গার্মেন্টসে যখন আপনি যাবেন আপনাকে কিন্তু এভাবেই কিন্তু কাজগুলো করা লাগবে। কারণ গার্মেন্টসে যখন আপনি যাবেন আপনার ইন্টারভিউ যখন নেবে তখন কিন্তু আপনাকে এভাবেই কাজগুলো তারা দেখবে। এখন হচ্ছে হ্যামটা কিভাবে দেখেন, প্রথমে ভাঙা দিয়া একটা ভাঙা দিয়া তারপর আরেকটা ভাঙা দিতে হবে, এই আরেকটা ভাঙা দিয়ে সুন্দর মতো কাজটাকে এই বসায় দিয়া সুন্দর মতো পরে একটা ভাঙা দিতে হবে, তারপর আরেকটা ভাঙা দিতে হবে। দেখেন একটু লক্ষ্য করে দেখেন আমি কিভাবে কাজটা ধরছি, এবং বসায় দিয়ে এই, তারপরে এই হয়ে গেছে। এই একটা হেম হয়ে গেল। এবার তার পাশেরটা হেম, তার পাশের হেমটা দেখেন করছি এখন। এখানে একটু কাজ বাকি আছে, একটু কাজ বাকি আছে। দেখেন এই যে এটাকে এই বসায় দিলাম প্রথমে, বসায় দিয়ে আবার এই বসাইলাম, এই দুই ভাঁজ দিয়ে বসাইয়া সুন্দর মতো বসায় দিলাম। একটা ভাঁজ বসানোর পরে এই দেখেন প্রথমে একটা ভাঙা, তারপরে আরেকটা ভাঙা, এখানে কিন্তু ভাঙা হবে দুইটা, দুইটা ভাঙা দেওয়ার পরে দেখেন হয়ে গেছে। এইভাবে হ্যামগুলো করা লাগবে। তারপর লাস্ট দেখা যাচ্ছে একটা টি শার্ট প্যান্ট যেটাই আপনি শেখেন না কেন এইভাবে আপনাকে সরাসরি বডি দিয়ে কাজটা শিখতে হবে। তো এই বিষয়ে যদি বিস্তারিত কেউ জানতে চান স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।